আচ্ছা, আপনারা অনেক সময় বলেন যে কাজ ভালো হয় কিনা কিভাবে দেখবেন। দেখেন আপনার এই মিস্ত্রিটা কাজ করছিল, সো উনি হচ্ছে এখন দেখাবে যে আসলে কাজটা ঠিক আছে কিনা। তো দেখেন আপনি এই পাশে দেখান তো কি হয়েছে, দেখেন আপনি একটু দেখেন এখানে যে যেটা করছে এটা মোটামুটি হচ্ছে খুব একুরেট হয়েছে। দেখেন এই পাশটা দেখেন জাস্ট একটু পার্থক্য, কিন্তু কাজের কোয়ালিটিটা খুব ভালো হয়েছে। দেখেন এই পাশেও একদম পারফেক্ট, এই পাশেও পারফেক্ট, এই পাশেও পারফেক্ট ধরতে পারেন, হ্যাঁ, বাট এখানে একটু পার্থক্য হয়েছে।
সর্বোচ্চ আধা মিলি,
কাজের ক্ষেত্রে কিছুটা হয়, তবে সকল মিস্ত্রি কিন্তু এভাবে পারে না। তো উনি হচ্ছে কাজ শুরু করছে, ভাই এই পাশে দেন তো, এই পাশে কর্নারে কর্নারে দেন তো একটু। দেখেন আমরা যদি এভাবে ধরি, সরি এভাবে যদি ধরি, দেখেন এই পাশটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই পাশটার মধ্যে কোনো হচ্ছে গ্যাপ নাই, মানে হচ্ছে আপনার একুরেট, মানে কাজের যে কোয়ালিটি এটা কিন্তু ঠিক রাখতে পারছে মিস্ত্রিরা। বাট এই পাশে এসে দেখেন একটু পার্থক্য। তো এখানে আসলে কি যেটা পার্থক্য, তো এই ক্ষেত্রে দেখা যায় কি অনেক মিস্ত্রি হচ্ছে এরকমভাবে করেন, বাট আস্তর করার সময় এক পাশে অনেক বেশি লেয়ার দেয়, ধরেন পুরুত্ব হচ্ছে আপনার আঠারো মিলি দেওয়ার কথা সর্বোচ্চ, বাট আপনি একসাথে এখানে যদি আপনি দেন, এটা যেহেতু হচ্ছে আমাদের উপরে সিলিং, সর্বোচ্চ সিক্স মিলি দিতে পারি আমরা, ঠিক আছে, বাট এখানে হচ্ছে যে সিক্স মিলির মধ্যে যে পার্থক্যটা
সর্বোচ্চ আধা মিলি। খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
তাহলে খুবই কম, নগণ্য। তো ওনার কোয়ালিটি কাজটা ঠিক আছে। আর যদি এটা হচ্ছে সিপিং করা লাগে আগে, অনেকে হচ্ছে সিপিং করে না, সো ওনারা সিপিংও করছিল, কাজটাও করছে, খুবই ভালো হয়েছে। তবে আপনারা যে প্লাস্টারটা করেন সবসময় যেটা চিন্তা রাখবেন যে এক পাশ দিয়ে বেশি এক পাশ দিয়ে কম দিলে কিছুদিন পরে হচ্ছে ঝুলে ঝুলে পড়ে যাবে, ঠিক আছে। সো এটা ঠিক করার জন্য, কাজের কোয়ালিটি ঠিক রাখার জন্য আপনারা হচ্ছে যে খুব ভালোভাবে করবেন। আর উনি হচ্ছে আমাদের মিস্ত্রি সাহেব, তো উনি মোটামুটি কাজ ভালো করছে। সো আপনারা হচ্ছে যে মুন্সিগঞ্জ না, আচ্ছা, আপনারা মুন্সিগঞ্জ এলাকাতে যারা হচ্ছে যে কাজ করতে চান, যদি আপনাদের এই ধরনের ভালো মিস্ত্রি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে আপনাদের নাম্বারটা শেয়ার করে দেবো, ঠিক আছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।